আমরা এতদিন ধরে ব্রিটিশ বিরোধী আন্দোলনের কথা জানলাম এবং বাংলায় ব্রিটিশ শাসনের কথা জানলাম। ব্রিটিশ শাসন দুই ধাপে ছিল, কোম্পানি শাসন এবং ব্রিটিশ সরকারের সরাসরি শাসন। তো সেই শাসনের বিরুদ্ধে বাংলায় নবজাগরণের মাধ্যমে বিভিন্ন আন্দোলন ঘটে। সেই আন্দোলনের চূড়ান্ত পরিণতি আমরা আজকে জানব। তো সেই আন্দোলনের চূড়ান্ত পরিণতি আমরা এখন সবাই জানি, সেটা হচ্ছে দুটো দেশে ভারতবর্ষকে ভাগ করা হয়েছিল, ভারত এবং পাকিস্তান। কিন্তু সেখানে একটা বাংলা রাষ্ট্র হওয়ারও কথা ছিল, কিন্তু বাঙালি রাষ্ট্র না হওয়ার যে কারণগুলো সেগুলি হচ্ছে শেষ দিকে বাঙালির হাতে কোনো নেতৃত্ব ছিল না। ব্রিটিশরা ভাগ করো শাসন করো নীতির মাধ্যমে দেশ পরিচালনা করত। এর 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 অর্থ হচ্ছে তারা ধর্মের ভিত্তিতে মানুষকে বিভক্ত করে ফেলেছিল এবং সেভাবে তারা শাসন করত। এরপরে কংগ্রেস ও মুসলিম লীগ তাদের উভয়ের ইচ্ছা ছিল বা ভারতবর্ষকে স্বাধীন করার, কিন্তু তাদের ব্যক্তিগত কিছু স্বার্থের কারণে তাদের মধ্যে দ্বন্দ্ব হয়ে যায় এবং এই দ্বন্দ্বটা ছিল, এই দ্বন্দ্বের কারণে অসাম্প্রদায়িকতা ধারা থেকে সরে যায় তারা। এবং সাম্প্রদায়িকতা বলতে বোঝায় যে আমরা ধর্মের ভিত্তিতে কোনো কিছুকে বিবেচনা করব, কিন্তু অসাম্প্রদায়িক ধারাটা সেখান থেকে সরে যায়। এবং শেষে উনিশশো চল্লিশ সালে মুসলিম লীগ লাহোর প্রস্তাবে লাহোর প্রস্তাবে দ্বিজাতি তত্ত্ব উত্থাপন করে, অর্থাৎ যে দেশভাগ করা হবে সেই দেশভাগের ফর্মুলা হবে দুইটা জাতির মাধ্যমে, একটা হচ্ছে মুসলিম এবং আরেকটা হচ্ছে হিন্দু। অর্থাৎ মুসলিম এবং হিন্দু হিসেবে দুইটা রাষ্ট্রকে ভাগ করা হবে। এইভাবে ভারতবর্ষকে ভাগ করার একটা প্রস্তাব তারা দেয়। এখন বাংলা ভূখণ্ডকে তারপরেও তারা চেয়েছিল একসাথে রেখে যাতে দেশভাগ করা হয়, কিন্তু বাংলা ভূখণ্ডকেও আলাদা করে ফেলতে হয়। এই আলাদা করার কারণগুলো হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে একটা নির্বাচন হয়, সেই নির্বাচন এবং কলকাতা ও নোয়াখালীতে দাঙ্গা হয়। এখন দাঙ্গা জিনিসটা কি? দাঙ্গা হচ্ছে যখন ধর্মের ভিত্তিতে মানুষজন খুব খুব সমস্যা হয় তখন সেটাকে দাঙ্গা বলে। তো যেটা হয়, কলকাতা ও নোয়াখালীতে মুসলিম ও হিন্দুদের মধ্যে অনেক সংঘর্ষ হয়, এ কারণে অনেক মানুষ মারা যায় এবং অনেক কিছু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এই কারণে তো এই দাঙ্গার কারণে দেখা যায় যে বাংলা ভূখণ্ড, পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা কোনোভাবেই একসাথে রাখা যাচ্ছে না। অন্যদিকে বাংলার জনগণের হিন্দু মুসলমান পরিচয় যে বিভক্তি হয়ে যায়, এর কারণে তারাও তখন আর চাচ্ছিল না যে তারা একসাথে বাংলা ভূখণ্ডটাকে একত্র রাখা হোক। এইসব এখন তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর পূর্ব বাংলা কি হয়ে যায়? পূর্ব বাংলার নাম হয়ে যায় পূর্ব পাকিস্তান। এখন এইভাবে আমাদের দুইশো বছরের শাসন শেষ হয় এবং এই শাসন শেষ হওয়ার পরে দুটো দেশে ভাগ হয়, একটা হচ্ছে ভারত এবং একটা হচ্ছে পাকিস্তান। এটা হয় কত সালে? এটা হয় উনিশশো সাতচল্লিশ সালে। এবং আমাদের যে পূর্ব বাংলা ছিল সেটা পাকিস্তানের একটা অংশ পূর্ব পাকিস্তান হিসেবে চলে আসে। এভাবেই এভাবেই ব্রিটিশ শাসনের সমাপ্তি ঘটে।